বাইলেখা তুমি এখনো আসছে না কেন? ও কি কোনো বিপদে পড়লো নাকি? ওর জন্য আমি এখানে ওয়েট করতে করতে আমার শরীর থেকে 3 থেকে 3.5 মণ রক্ত মশাই চুষে নিয়ে গেছে। আমার জীবনে একমাত্র ভুল হয়েছে ওই কাঠুরি মেয়ের সাথে প্রেম করা। বাইলেখা তুমি এখন আসছে না কেন?
এই তো আমি চলে এসেছি।
তোমার একটু পর তোমার আসার সময় হয়েছে।
তুমি তোমার বাবার জন্য তার অনুমতি ছাড়া আমি হাগু দিতে যেতে পারি না। চলো পালাই যাই।
দাঁড়াও বাইলে খাতুন, তুমি আমার অনুমতি ছাড়া বাসা থেকে বের হয়েছো কেন? রাজকুমারের সাথে তুমি কোথায় যাচ্ছ?
আব্বু, আমি রাজকুমারকে ভালোবাসি, কাকে ছাড়া আমি বাঁচবো না।
না না, এ সম্পর্ক আমি কোনোভাবেই মানি না। রাজা যদি এ খবর জানতে পারে তাহলে আমার মেয়েকে আর আমাকে রাজ্য ছাড়া করে দিবে। এ সম্পর্ক আমি কোনোভাবেই মানি না। চলো বাইলে খাতুন।
না না, আমি রাজকুমারকে ছাড়া যাবো না।
তুই যদি আমার সাথে না যাস তোকে এই কুড়াল দিয়ে দুখণ্ডিত করে দিব। তাড়াতাড়ি চল আমার সাথে।
ধরি পায়ে পরি গো দরি দুই চরণে গো প্রাণ আমার।